ফরিদপুর শহরের মধ্যে আপনাদের একেবারেই হাতের নাগালে, তাছাড়া মার্কেটেরও খুবই কাছাকাছি খুবই সুন্দর একটা জায়গায় বসে অনেক জোস কিছু আইটেমের সাথে ইফতার করার জন্য একদম পারফেক্ট একটা প্লেস দেখাবো আজকের এই ভিডিওতে, যেখানে আমি গতকালকে ইফতার করছিলাম এবং বেশ ভালোও লাগছিল, যে কারণে আপনাদের সাথে শেয়ার করা। গতদিন বিকালে একটু বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, তার মধ্যে খেজুর এবং অন্যান্য ফলমূল ছিল। পকেটে অল্প কিছু টাকা ছিল, তারপরও বুথ থেকে কিছু টাকা বের করে নিয়ে গেছিলাম, কারণ খেজুরের দাম তো জানেনই একদম আকাশচুম্বী। তাছাড়া আমার একটা প্যান্টও কেনার দরকার ছিল। তো টাকা বের করার পরে প্রথমে গেছিলাম হচ্ছে ড্রেস পার্কে আমার প্যান্টটা কেনার জন্য। আমার অধিকাংশ প্যান্টগুলো আমি এখান থেকেই নেই, তাছাড়া ওনার কাছে অনেক ভালো মানের প্যান্ট সহ এক্সপোর্টের কিছু কালেকশন পাওয়া যায়, এক্স্যাক্টলি আমার যেটা দরকার ছিল। পরে কয়েকটা গেঞ্জিও দেখলাম, বাট এগুলো এখন নিব না, একদম ঈদের আগেই নিব না। কেনাকাটা শেষে বিল দিয়ে এখানেই ব্যাগটা রেখে গেছিলাম খেজুর কিনতে। এদিকে খেজুরের দামে তো মাথা ঘুরাইতেছে, একটু ভালো মানের খেজুর যেটা ওটা 1400 টাকা কেজি চায়। শেষমেশ অন্য একটা খেজুর নেই 1100 টাকা কেজি দরে এক কেজি, সে সাথে 340 টাকা দিয়ে এক কেজি আঙুরও নিছিলাম। এদিকে ইফতারের টাইমও হয়ে গেছিল, ভাবলাম যে বাইরে ইফতার করবো আজকে আমি আর আমার ফ্রেন্ড। পরে আইডিয়া করলাম যে তবে ইফতার করা যাক শহরের সব থেকে কাছের রেস্টুরেন্টে, যেটা মার্কেট থেকেও খুবই কাছাকাছি হবে, যাতে করে আপনাদের জন্য ভিডিওটা হেল্পফুল হয়, কারণ অনেক মানুষ কিছুদিন পর থেকে মার্কেট করা শুরু করবে এই টাইমে এবং তারা ইফতারি করতে অবশ্যই যাইতে চাইবে মার্কেটের খুবই কাছাকাছি এবং ভালো মানের একটা রেস্টুরেন্টে। সেই জায়গাতে আমি অবশ্যই বলতে পারি বার্গার ক্লাবের কথা, যেটা আমার মনে হয় মার্কেটের খুবই কাছাকাছি এবং যথেষ্ট ভালো মানের একটা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে জনতা ব্যাংকের মোড় থেকে থানা রোড দিয়ে একটু সামনে গিয়ে বাড়ি প্লাজা পার হয়ে হাতের বাম পাশের রাস্তাটা দিয়ে একটু আগাইলেই পুলিশ স্কোয়ার মার্কেটের ঠিক দ্বিতীয় তলায়, যেটা আমার মনে হয় প্রত্যেকটা মার্কেটের খুবই কাছাকাছি। সব থেকে মজার বিষয় হচ্ছে বার্গার ক্লাবের ইন্টেরিয়রটা আমার কাছে খুবই জোস লাগে, এন্ড এই জায়গাটা আমার মনে হয় বন্ধু বান্ধবদের সাথে একসাথে বসে ইফতার করার মতো একটা জায়গা। ওনাদের ইফতারি আইটেমে বেসিক্যালি তিনটা প্লাটার ছিল, প্লাটার 1, 2 এবং 3। এন্ড এইটা যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে প্লাটার 1, এটার দামেও ছিল খুবই রিজনেবল, মাত্র 200 টাকা। এন্ড এইটা যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে প্লাটার নাম্বার 2, এন্ড এইটার দাম ছিল 420 টাকা। এখানে আবার রাইস আইটেমও ছিল। সেই সাথে এইটা হচ্ছে 3 নম্বর প্লাটার, যেটার দাম ছিল 690 টাকা। সো আমরা হচ্ছে তিনটা প্লাটারই অর্ডার করছিলাম, যেহেতু দুইজন ছিলাম এমনি তো দুইটা লাগতো, আর ভিডিওর জন্য ভাবলাম যে আরো একটা বাড়াই নিয়ে একদম তিনটা প্লাটারই যাতে দেখানো যায়। শুরু করছিলাম প্লাটার নাম্বার 1 দিয়ে, এখানে প্রায় 8 রকমের আইটেম ছিল। তরমুজটা না এবছর প্রথম খাইলাম, বেশ বড় সাইজেরই দিছিল এবং ভালোও লাগছে খাইতে। সে সাথে রেশমি জিলিপিটা দিছে, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আর যদি এই প্লাটার নিয়ে কিছু বলতে হয় তাহলে আমি বলবো যে খেজুরটার কথা, এই সেম খেজুরটা আমি একটু আগে 1400 টাকা কেজি দেখে আসছি, এন্ড এটা খুবই জোস খাইতে। তাছাড়া এটা ভেবে বেশি ভালো লাগতেছে যে ফলগুলো যথেষ্ট ফ্রেশ ছিল, এমনকি 200 টাকা অনুযায়ী বেশ কোয়ালিটিফুল খাবারগুলো দিছে। তবে ছোলাগুলা ছিল একটু শক্ত, যেটা ইজিলি ঠিক করা সম্ভব আমার মনে হয়। ছোলা যেহেতু প্রত্যেকটা আইটেমে ছিল, সো সবগুলো আইটেমের জন্য সেম। এবং শরবতটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, তবে বেগুনের চপটা মজা ছিল, এটাও প্রত্যেকটা প্লাটারের জন্য সেম। এক্সট্রা যেটা আছে সেটা হচ্ছে রাইস, রাইসের টেস্ট আমার কাছে খুবই ভালো লাগছে, তবে চাইনিজ ভেজিটেবলসটা আরো একটু ভালো হইতে পারত। তবে প্লাটার নাম্বার 2 এর তান্দুরি চিকেনটা এবং প্লাটার নাম্বার 3 এর ফিশ সাসলিকটা অনেক বেশি মজা লাগছে, really it was too good. আরো দুইটা জিনিস এক্সেপশনাল ছিল, সেটা হচ্ছে প্লাটার নাম্বার 3-তে এই ড্রিঙ্কসটা আর হচ্ছে ফ্রুট সালাডটা খুবই জোশ ছিল খাইতে, কিন্তু এটার দামও বেশ ভালোই, 690 টাকা। অতএব আমাকে যদি আমার জায়গা থেকে রিকমেন্ড করতে বলেন তাহলে আমি বলবো যে প্লাটার নাম্বার 2 হচ্ছে সবার জন্য বেস্ট অপশন। তবে যদি আপনি এই ফিশ সাসলিকটাও ট্রাই আউট করতে চান, সেই সাথে ওই ড্রিঙ্কসটাও খাইতে চান এবং কি রাইস দিয়ে একটা একদম কমপ্লিট একটা প্যাকেজ খাইতে চান, তাহলে আপনি ইজিলি হচ্ছে প্লাটার নাম্বার 3টা নিতে পারেন। আদারওয়াইজ প্রত্যেকের জন্য প্লাটার নাম্বার 1 অথবা 2 হচ্ছে বেস্ট অপশন হবে। তো অবশ্যই ঘুরে আসতে পারেন। আর যদি ফ্যামিলি অথবা ফ্রেন্ড নিয়ে যান তাহলে ওনাদের পেজে একটা নক করে আগে থেকে একটু বুকিং দিয়ে দিয়েন, because ইফতারি আইটেম তো বানাইতে অনেক ইজি হবে। আমি পেজ লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এন্ড এত দূর পর্যন্ত যারা ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টে লিখেন যে ভাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছি, আমি অবশ্যই রিপ্লাই করবো ইনশাল্লাহ।